কাদিয়ানীদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে, হোক BNP হোক জামাত, যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা ও রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে খতমে নবুয়ত মহাসমাবেশ। এতে যোগ দিয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, আগামীতে ক্ষমতায় গেলে সংসদে আলোচনা করে কাদিয়ানীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আর jamaat Islami র সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, ক্ষমতায় গেলে কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হবে। রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে সম্মিলিত তখন অবশ্য পরিষদ আয়োজিত আন্তর্জাতিক এই মহাসম্মেলনে যোগ দিতে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সোহরাওয়ার্দী উদ্যানে আসেন লাখো মানুষ। দেশি বিদেশি বিভিন্ন ইসলামিক সংগঠন ও রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি সমাবেশে যোগ দেন আলেম ওলামা, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে সমাবেশস্থল রূপ নেয় জনসমুদ্রে। সমাবেশে বক্তারা বলেন, ১৫০০ বছর আগে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবী শেষ হয়েছে। এটা যারা মানে না তারা মুসলমান হতে পারে না। সরকারকে অবশ্যই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার ৫ই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে।
এবং বলেছেন তিনি সর্বশেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। সুতরাং এর বাইরে তারা যা চিন্তা করে তারা কেমন হতে পারে না।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী।
BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদে আলোচনার মাধ্যমে কাদিয়ানীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন তারা।
আমাদের দেশের বুজুর্গানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
খতমে নবুয়ত আন্দোলনে দলমত নির্বিশেষে সকল মুসলমানদের অংশ নিতে আহ্বান জানানো হয় মহাসম্মেলনে। Faisal Jabid Firoz, UttorBongo news.